আসসালামু আলাইকুম ইব্রান, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। তো গাইস আমি কিন্তু তোমাদের ভালোবাসা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো গাইস আজকের ভিডিওটা তোমরা কিন্তু বুঝতে পারছো থাম্বনেল দেখে। তো আজকে কিন্তু ভিডিওটা হচ্ছে হলো, আমি আবারও বলে দেই যে টেলিং ম্যাচ নিয়ে কোন বর্তমানে গাইস দেখেন গাইস, যারা এখন বর্তমানে গেম প্লে করে তারা বর্তমানে সবাই বিয়ার র্যাঙ্ক খেলে। তো বিয়ার র্যাঙ্ক খেলার সময় তাদের চিন্তা থাকে একটা মাস্টার দান দেবে, গ্র্যান্ড মাস্টার এবং রিজন ধরবে, এবং একই গাইস একইভাবে সিএসও সেই সেম। তো তারাও সিএস গেম প্লে করে যে রিজন ধরবে গ্র্যান্ড মাস্টার উঠবে, এরকমভাবে গেম প্লে করে। কিন্তু গাইস তোমরা তো এটা ভুলেই গেছো যে আমাদের কোনো টেলিং ম্যাচ আছে। আর আরেকটাও ম্যাপ আছে যেটা লোন আপ ম্যাচ, যেটা হলো তোমার হলো যারা স্কট মাইনাস খায় মাঝে মধ্যে, তো স্কট মাইনাসের জন্য লোন আপ খেলে। কিন্তু গাইস বিআর সিএস এবং লোন আপ একটু একটু খেলে, কিন্তু গাইস আমাদের কোনো টেলিং ম্যাচে কেউ ঢুকে না। টেলিং ম্যাচ কিন্তু গাইস কেউ খেলতে চায় না। তো জানি না গাইস কেন খেলতে চায় না টেলিং ম্যাচ। তো চলো গাইস আমরা আজকে টেলিং ম্যাচ খেলবো, তো দেখি টেলিং ম্যাচে কেমন প্লেয়ার পরে। তো আমরা কোনো অলরেডি স্টার দিয়ে দিয়েছে এবং সাথে সাথে আমাকে টেলিং ম্যাচে ঢুকে দিয়েছে। আমরা কোনো অলরেডি টেলিং ম্যাচ আছে, তো টেলিং ম্যাচের মধ্যে আমরা গান চয়েস করি। তো গান চয়েসের মধ্যে আমরা কাস্টমার গান চয়েস করবো। তো ইএমপি নিচে আমার টু শুটার আছে এবং নেবো ডেজার। ডেজার এটা হলো বেস্ট কাস্টমের জন্য, ইএমপি ডেজার এবং টু শুটার। তো চলো গাইস আমরা একটু ইএমপি দিয়ে ট্রাই করি। তো দেখি গাইস ইএমপি দিয়ে ট্রাই করে হেড একটা, মানে গাইস তোমাদের সেন্স যদি ভালো থাকে তাহলে কোনো অবশ্যই তোমার প্রচুর হেড লাগবে। দেখেছো গাইস আমার কিন্তু প্রচুর পরিমাণে হেড লাগতেছে, প্রতিটার মধ্যে একটা হলে হেড লাগতেছে। টু শুটারটা দেখি, টু শুটারে বডি শট একটা হেড লাগিছে, একটা হেড হেড লাগতেছে। তোমার টু শুটার যদি আমরা ট্রাই করি, টু শুটারে মোটামুটি হেড লাগে। তো দেখতে পাচ্ছ গাইস আমাকে ভালো হেড লাগতেছে টু শুটারে। আর আমরা যদি ডেজার ট্রাই করি, ওপি লাগে না কেন রে ভাই, মারা ভুলে গেছি। ওপি দেখি মারতে পারি কিনা। ওপি তো ডেজারের হেড যদি আমি মারতে যাই, দেখে যাচ্ছ গাইস এই দেখো আমার কয়েকটা ড্যামেজ দিল, তো বডি ড্যামেজ কাছে হেড লাগতেছে না। ওপি একটা হেড হেড লাগ, ওপি একটা হেডশট মারিয়ে দিলাম। তো গাইস আরেকটা জিনিস তোমাদেরকে বলা নয়, সেটা হলো গাইস আগে কিন্তু তোমরা ম্যাক্স পেতে তোমরা গান কিনতে গেলে এমপি ফাইভ টু শুটার এবং এক্স কার্ড এগুলো সব ম্যাক্স করে তোমরা টেলিং ম্যাচ খেলতে এসে, কিন্তু এই আপডেট আবার কোনো কোনো ম্যাক্স করার টাই টাইমই নাই গাইস, কোনো ম্যাক্স করা যাবে না, জাস্ট একবার তুমি গান কিনতে পারবে, কোনো ম্যাক্স করার সিস্টেম নাই এই জায়গায়। এই আপডেটের পর আমার কাছে খুবই ভালো লাগলো, কারণ টেলিং ম্যাচে guys M ten M P five max করে আসে মারতে। তো চলো গাইস আমরা একটু খেলে আসি টেলিং ম্যাচের ভিতরে, দেখি কেমন খেলা হয়। একটা হিট লাগিয়েছে, ওপি ভালো হিট লাগতেছে। চলো রাশে টু শুটার একটা হেডশট মারা হবে। আরে ম্যাক্স সেভেন দিয়ে মারে, দেখ আসলে ম্যাক্স সেভেন চাপে আসতে আছে। আরে ভাই হেড লাগ। তো গাইস এই ছিল আমাদের টেলিং ম্যাচের অবস্থা। তো গাইস টেলিং ম্যাচের অবস্থা দেখে তোমাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লাগলে অবশ্যই একটু কমেন্টে জানিয়ে দিও। আর কে কে টেলিং ম্যাচ এখনো এখনো খেলে তো সবাই একটু জলদি জলদি আমার কমেন্ট বক্সে ছেড়ে দাও। আর যারা যারা এখনো এখনো গাইস আমাদের পরিবারের নতুন সদস্য হয় তো জলদি জলদি আমাদের পরিবারের নতুন একজন সদস্য হয়ে যাও এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবা। তো ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।